আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আবারও বিএনপি নেতাদের বৈঠক, রোড মার্চ, সমাবেশ, লং মার্চের প্রস্তুতি নিচ্ছেন নেতাকর্মীরা। এদিকে চরম অবনতির দিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। আর থাকছে শিক্ষার্থীদের ভোটের জন্য লড়াই করার আহ্বান আমির খসরু মাহমুদ চৌধুরীর। এবং সবশেষ থাকছে ওবায়দুল কাদের বলেন, আন্দোলনে উস্কানি দিচ্ছে কোনো গোষ্ঠী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভয়াবহ দুর্নীতি, নিত্য প্রয়োজনীয় পণ্য মূল্য বৃদ্ধি এবং ভারতের সঙ্গে অসম চুক্তিসহ জনসম্পৃক্ত ইস্যুতে দলটিকে রোড মার্চ, লং মার্চ ও সমাবেশের প্রস্তাব দিয়েছে সমমনা দল ও জোটগুলো। Bangladesh এর যেসব এলাকা দিয়ে ভারতের রেলগাড়ি চলাচল করবে সেসব এলাকায় রোড মার্চ ও লং মার্চ কর্মসূচি দেওয়ার ঘোষণা সমান সমমনা দলগুলোর। চলতি মাসেই এসব কর্মসূচি যুগপৎভাবে কিংবা এক মঞ্চে করার জন্য প্রস্তাব দিয়েছে জোট নেতারা। তবে এসব কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। ভবিষ্যতে যুগপৎ আন্দোলনে যুক্ত অন্য শরিক দলগুলো জোটের সঙ্গে বৈঠক হবে। এসব বৈঠকের বিষয়বস্তু নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হবে। সেখানে কর্মসূচি চূড়ান্ত করা হবে, এরপর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানা গেছে। বৈঠকে বিএনপির পক্ষে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান এবং অন্যান্যরাও উপস্থিত ছিলেন। নজরুল ইসলাম খান বলেন, আগামী দিনের কর্মসূচি নিয়ে মত বিনিময় করছি। দু তিন দিনের মধ্যে এসব দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বসে পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করা হবে। খুব শীঘ্রই কর্মসূচি ঘোষণা করা হবে। বৈঠকে জাতীয়তাবাদী সমমনা জোটের পক্ষ থেকে এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, জাপার একাংশের সভাপতি খন্দকার লুৎফুর রহমানও প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে শিক্ষার্থীদের ভোটের জন্য লড়াই করার আহ্বান। কোটা সংস্কার আন্দোলনের মতো দেশে ভোট ও গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের লড়াই করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, কোটা চালু রেখে Bangladesh এর মেধাবীদের ধ্বংস করতে চায়। যেভাবে তারা আওয়ামী লীগ সরকার চালাচ্ছে, যেভাবে শাসন ব্যবস্থা চালাচ্ছে, এরকম চলতে থাকলে আগামী দিনে Bangladesh এর মেধাবীদের কোনো সুযোগ নেই, Bangladesh কে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। তিনি বলেন, মেধাবীরা সত্য কথা বলে, সত্য পথে চলে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে। আমি কোটা আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি একটু অনুরোধ করব, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, নিজেদের ভোটের জন্য এভাবে লড়াই করতে হবে। তাদের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এভাবেই লড়াই করতে হবে। টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে জলাবদ্ধতা প্রসঙ্গে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, শুধু বৃষ্টি নয়, দেশ অর্থনৈতিক রাজনৈতিক সব দিক থেকেই ডুবে গেছে, ঢাকা শহর তো ডুববেই। তিনি বলেন, মেধাবী লোকজন তো আসতে পারছে না সামনের দিকে। যারা প্ল্যানিং থেকে শুরু করে এটা বাস্তবায়ন পর্যন্ত কাজ কর্ম করেন, সেখানে তো কিছু মেধাবী লোককে উঠে আসতে হবে, সেটা তো হচ্ছে না। দলীয় লোকজন দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা শহর ডুববে, সঙ্গে Bangladesh ও ডুববে।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বড় আন্দোলনের পথে পা বাড়াতে হবে, সবাইকে মিলে লড়াইটা করতে হবে। সেই লড়াইটা হচ্ছে এই সরকারের পতন। যেরকম করে ছাত্ররা ব্যারিকেড ভেঙেছে, সেরকম করে লড়াইয়ের চিন্তা করতে হবে। Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে একটা জাতি রাষ্ট্র তাদের নিয়োগ পদ্ধতি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে হতে হবে। এটা নিয়ে জাতির মধ্যে জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে। কোটা আন্দোলন ইতিমধ্যেই জনগণের মনে স্পর্শ করেছে। ছাত্র তরুণরা বাস্তবে সমগ্র জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করছে। এটা মামলা মোকদ্দমার বিষয় না, এটা রাজনৈতিক বিষয়, এটা একটা প্রশাসনিক বিষয়। সভাপতির বক্তব্যে গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, অবৈধ সরকারের মাধ্যমে এই রাষ্ট্রটা এখন জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এটাকেই তারা চিরস্থায়ী করতে চায়। এদিকে রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। তিনি সিসিইউর সুবিধা সংবলিত কর্মী আছেন। তাকে সার্বক্ষণিক নিবিড় তত্ত্বাবধানে রেখেছে চিকিৎসকরা। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জেড এম জাহিদ বলেন, এদিকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। নতুনভাবে দু এক দিনের মধ্যে আবারও কর্মসূচির ঘোষণা রয়েছে। ডাক্তার জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, রক্তসহ প্রয়োজনীয় সব পরীক্ষা নিরীক্ষা চলছে। মেডিকেল বোর্ডের সদস্যরা এখন দিনে দুই দফা বৈঠক করে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি পর্যালোচনা করছেন, সার্বক্ষণিক প্রয়োজনীয় চিকিৎসা দিচ্ছেন। মেডিকেল বোর্ডের আর এক চিকিৎসক জানান, হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন কয়েকদিনের ধরে জ্বরে ভুগছেন, জ্বর সেরে আবার আসে। এর কারণ খুঁজতে মেডিকেল বোর্ড জ্বর নতুন করে রোগের উপসর্গ কিনা তা বের করার চেষ্টা করছেন। একই সঙ্গে রক্তের হিমোগ্লোবিনও অনেকটা কমে গেছে খালেদা জিয়ার। সবশেষে বাড়ি ফেরার ছয় দিনের মাথায় ফের হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। হঠাৎ রক্তচাপ কমে যাওয়ায় ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়ায় সোমবার রাতে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা এখনও স্বাভাবিক নয়। মেডিকেল বোর্ডের ওই সদস্য জানান, খালেদা জিয়ার হৃৎপিণ্ডে বসানো পেসমেকারে কোনো জটিলতা সৃষ্টি হয়নি। এই দফায় সমস্যা এখনও নির্ণয় করা যাচ্ছে না। এবার বাসায় ফিরতে বেশ সময় লাগবে মনে হচ্ছে। এদিকে আন্দোলনে উস্কানি দিচ্ছে কোনো গোষ্ঠী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, কোটা সংস্কার আন্দোলনের উপর মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী অপশক্তি ভর করেছে। শিক্ষার্থীরা কার বিপক্ষে আন্দোলন করছেন? সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ তো তাদের পক্ষেই আছে। এরপরও আন্দোলন চলমান থাকা প্রমাণ করে রাজনৈতিক উদ্দেশ্যে হাসিলের জন্য কোনো গোষ্ঠী বা মহল এই আন্দোলনকে উস্কানি দিচ্ছে।
আন্দোলনরত শিক্ষার্থীদের কারও রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহারের শিকার না হওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আমরা আন্দোলনকারীদের ধৈর্য ধারণের আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এই ধরনের কর্মসূচি পরিহার করে আদালতের নির্দেশনা অনুযায়ী যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ পুনরায় জানাচ্ছি। তিনি আরও বলেন, সরকারি চাকরিতে কোটা সংরক্ষণ নিয়ে হাইকোর্টের রায়ের উপর চার সপ্তাহের স্থিত অবস্থা দিয়েছে আপিল বিভাগ। এ আদেশের পর হাইকোর্টের রায়ের কোনো কার্যকারিতা বর্তমানে নেই। এরপরও শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকার যৌক্তিকতা নেই। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে বিএনপি, জামাত অপশক্তির রাজনীতি ও ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকতে হবে। যে কোনো আন্দোলন হলে বিএনপি, জামাত ও তাদের দোসররা সেটাকে হাতিয়ার করে ক্ষমতা যাওয়ার দুঃস্বপ্নে বিভোর হয়ে পড়ে। এখন তারা কোটা আন্দোলনের উপর ভর করার অপচেষ্টা চালাচ্ছে, কারণ তাদের উপর জনগণের কোনো আস্থা নেই। সরকার বিরোধী কোনো আন্দোলনই তারা সফল হতে পারেনি। তাই এখন অরাজনৈতিক আন্দোলন সংগঠিত হয়, সেটাকে পুঁজি করে রাজনীতি করার অপচেষ্টা করছে বিএনপি।